এই যা, মাজতে মাজতে কড়াইটাই তো ভেঙে গেল। এমন অভাবের দিনে নতুন কড়াই কোথায় পাবো?
কই গো গিন্নি, কোথায় গেলে?
এই তো, ডাকছো কেন?
ডাকছি কেন বুঝতে পারছো না? দেখেছো কত বেলা হয়েছে? যাও, আমার খেলনার ঝুড়িটা গুছিয়ে দাও। ওগুলো নিয়ে তো আমাকে আবার বিক্রি করতে বের হতে হবে।
আজ খেলনা বেচে যা টাকা পাবে তা দিয়ে আমার জন্য একটা কড়াই কিনে আনবে।
কড়াই?
আর বলো না, আগের কড়াইটার তো অনেক বয়স হয়েছে, তাই ওটা আজ সকালে মাজতে গিয়ে ভেঙে গেছে।
বলো কি, এই অভাবের দিনে কড়াইটাও ভেঙে গেল? খেলনা বেচে যে টাকা পাই তাতে একটা কড়াই কেনা খুব কষ্ট হয়ে যাবে যে।
আচ্ছা, না কিনতে পারলে দরকার নেই। আমাদের অভাবের সংসারে যা একটু রান্না বান্না, তা আমি হাতের হাঁড়িতেই করতে পারবো।
বুঝি গিন্নি, বুঝি, সবই বুঝি। উপরওয়ালা কেন যে তোমাকে আমার এই অভাবের সংসারে পাঠালো, না হলে সামান্য একটা কড়াইয়ের জন্য তোমাকে এত কষ্ট পেতে হতো না।
কষ্ট কিসের? যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, আমি বরং ঝুড়িটা নিয়ে আসি। এই ধরো তোমার খেলনার ঝুড়ি। মন খারাপ করো না, দেখো আজ তোমার সব খেলনা বিক্রি হয়ে যাবে।
কি জানি গিন্নি, আছি তো এই একটা আশায়। বাইরে যাই, আসলে এখন সব দামি দামি খেলনার ভিড়ে কেউ আর এসব খেলনা কিনতে চায় না। যাই হোক, আমি তাহলে আসি। খেলনা নেবে? খেলনা, অনেক রকমের খেলনা আছে, নিয়ে যাও, নিয়ে যাও, খেলনা নেবে? খেলনা, খেলনা।
আরে মিলি, ওই হাঁড়িতে আবার কি রান্না করছো?
কি আর রান্না করব ভাবি, এই তো একটু কচুর ঝোল করছি।
সে কি, হাঁড়িতে ঝোল রান্না করছো কেন? তোমার কড়াই নেই?
আসলে ভাবি, আজ সকালেই আমার কড়াইটা ভেঙে গেছে, তাই তো বিপদে পড়ে হাঁড়িতে রান্না করতে হচ্ছে।
সত্যি তোমাদের দেখলে বড্ড হাসি পায়। তা বলছিলাম, তোমার কি ঘরে একটা মাত্র কড়াই?
এতে হাসির কি আছে ভাবি, সবাই তো আর আপনাদের মতো বড় লোক না যে তাদের অনেকগুলো কড়াই থাকবে। আমাদের অভাবের সংসার, নুন আনতে পান্তা ফোড়া অবস্থা, আমাদের অত কড়াই আসবে কোথা থেকে?
রাগ করছো কেন? আমি তো তোমার সাথে একটু মশকরা করলাম, মনে হচ্ছে সেটাও করা যাবে না। সজীব ভাই তো খেলনা বিক্রি করে, তার থেকে একটা খেলনা কড়াই নিলেই তো পারতে।
কারো দুর্বলতা দেখে হাসতে নেই ভাবি। উপরওয়ালার খেলা বোঝা বড় দায়। কে বলতে পারে কার সাথে কখন কি ঘটে যায়।
সে কি মিলি, তুমি কি আমায় অভিশাপ দিচ্ছ?
না ভাবি, আমার মতো গরিব আপনাকে কি করে অভিশাপ দিবে? শকুনের দোয়ায় গরু মরে না।
কি কি বললে তুমি? আমি গরু?
আমি সেটা কখন বললাম?
বুঝেছি, যত বড় মুখ নয় তত বড় কথা। বেশ, আমি চললাম।
সেলিনা রাগ করে সেখান থেকে চলে গেল। ওদিকে সারাদিন খেলনা বেচেও সজীবের কাছে তেমন টাকা হলো না। সারাদিন রোদে পুড়ে খেলনা বেচেও একটা কড়াই কেনার টাকা জোগাড় করতে পারলাম না। এই মুখ নিয়ে বউয়ের কাছে কি করে যাই? সত্যি এই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো।
কি বাবা, কি দেখছো এমন করে? নেবেন নাকি কড়াই? নিলে আমার বড্ড উপকার হয়।
না বুড়িমা, কড়াই যদিও আমার খুব দরকার, তবে আমার কাছে যে কোনো পয়সা নেই।
সে কি বাবা, পয়সা ছাড়া তো কড়াই কেনা যাবে না। তবে এই কড়াই বয়ে আমাকে বহু দূর যেতে হবে। তুমি যদি এটা নাও, আমার সত্যিই বড্ড উপকার হয়।
না বুড়িমা, ইচ্ছে থাকলেও কোনো উপায় নেই।
তা তোমার মাথায় যে ঝুড়িটা দেখছি, ওতে কি আছে?
ও, এই ঝুড়িতে? এখানে তো অনেক খেলনা আছে।
বেশ, তাহলে তো হয়েই গেল। আমারও একটা খেলনার খুব প্রয়োজন। বাড়িতে একটা ছোট নাতি আছে। তাহলে তুমি বরং এই কড়াইয়ের বদলে আমায় একটা খেলনা দাও।
সে কি বুড়িমা, তাই কি আবার হয় নাকি? তোমার এমন সুন্দর কড়াইয়ের দাম আমার এই সস্তা খেলনার দামের কি সমান?
তুমি দেবে কি না বলো? দেখো, বলছি তো, এই কড়াই বয়ে নিয়ে যেতে আমার বড্ড কষ্ট হবে। আমার যা লাভের টাকা তা আগেই উঠে গেছে। এবার বলো দেখি, নেবে কি না?
হ্যাঁ বুড়িমা, এ নেব না কেন, নেব তো অবশ্যই নেব। এই দেখো, এই ঝুড়ি থেকে কোন খেলনাটা তোমার সবচেয়ে বেশি পছন্দ সেটাই নাও, তবুও আমায় কড়াইটা দাও।
এই তো, এই খেলনাটা ভারী সুন্দর। সারাদিন রোদে পুড়ে তুমি অনেক কষ্ট করেছো। এই খেলনাটা আমি রাখছি, তার বদলে তুমি কড়াইটা নিয়ে যাও। এতে যা ইচ্ছা তাই করে খেও।
সে আর সম্ভব নাকি বুড়িমা? জিনিসের যা দাম, আমার মতো গরিব যা ইচ্ছা তা খাবে কি করে?
একবার চেষ্টা করেই দেখো। আমারই কড়াই, কিন্তু যে সে কড়াই না। একবার তাকে শুধু বলো তুমি কি খেতে চাও, সে তোমাকে তাই দেবে।
আশ্চর্য, বুড়িমা এ কেমন কথা বলল, কিছুই তো বুঝতে পারলাম না। যাক, কড়াইটা নিয়ে বরং বাড়ি ফিরে যাই। কই গো গিন্নি, কোথায় গেলে? এই দেখো তোমার জন্য কি এনেছি।
আরে তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে, আর এত হাঁক ডাক কিসের?
আগে দেখোই না কি এনেছি।
এ কি, এত সুন্দর কড়াই কোথায় পেলে? নিশ্চয়ই অনেক টাকা লেগেছে। আমি কড়াই আনতে বলেছিলাম বলে এত বড় আর এত সুন্দর কড়াই আনবে? শুধু শুধু এতগুলো টাকা খরচ করলে।
আগে শোনোই না কি হয়েছে। এটার জন্য আমার একটা টাকাও লাগেনি।
সে কি, কি বলছো তুমি?
হ্যাঁ, ঠিকই বলছি। এর বিনিময়ে এক বুড়িমাকে একটা সস্তা খেলনা দিতে হয়েছে। যাও তো দেখি, এবার এটাতে ভালো কিছু রান্না করে আনো।
কিন্তু ঘরে তো তেমন কিছুই নেই, এখন তোমায় কি রান্না করে খাওয়াবো?
সত্যি, এই অভাবের সংসারে একটা মুহূর্তও খুশি থাকার কোনো উপায় নেই। বুড়িমা যা বলেছিল তা যদি সত্যি হতো, তাহলে তো যখন যা ইচ্ছা তাই খেতে পারতাম।
কেন, বুড়িমা কি বলেছেন? কেন, বুড়িমা কি বলেছেন? সব কথা উড়িয়ে কেন দিচ্ছ? বুড়িমা যখন বলেছে একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি? চলো দেখি চুলার কাছে, দেখি কড়াই জাদুর কিনা। করে দাও তবে মাংস রান্না।
আরে আরে, এ আমি কি দেখছি? তার মানে ওই বুড়িমা যা বলেছিল তার সবই সত্যি।
মা, তাই তো দেখছি। এবার তার মানে আমাদের যা খেতে ইচ্ছে করবে তাই খেতে পারবো।
হ্যাঁ গিন্নি, তাই তো মনে হচ্ছে।
তাহলে তো আমাদের আর অভাব থাকবে না। সবই তোমার পরিশ্রম আর সততার পুরস্কার। চলো তোমায় গরম গরম মাংস আর ভাত বেড়ে দিই।
আহা, কি স্বাদ! মাংস তো নয়, যেন অমৃত।
ঠিক বলেছ, জাদুর কড়াইয়ের রান্নার যেন কোনো তুলনা নেই।
তা যা বলেছ গিন্নি, তাহলে আজ রাতে কিন্তু আমার গরম গরম পোলাও চাই।
তাই হবে, এবার যা খাচ্ছ মন দিয়ে খাও।
সেই রাতে মিলি যখন জাদুর কড়াইতে পোলাও রান্না করছিল, সেই সুঘ্রাণ বাতাসে ভেসে পৌঁছে গেল সেলিনাদের বাড়িতে।
আরে আরে আরে, এত সুন্দর পোলাওয়ের ঘ্রাণ আসছে কোথা থেকে? কি সুন্দর ঘ্রাণ! তা তুমি তো আমায় বলনি আজ বাড়িতে পোলাও রোস্ট রান্না হচ্ছে।
যত সব আদিক্ষেতা, আমি কখন বললাম আমি ওসব রান্না করছি?
তাহলে এত সুন্দর ঘ্রাণ আসছে কোথা থেকে?
মনে তো হচ্ছে মিলিদের বাড়ি থেকেই আসছে।
সে কি, ওই খেলনাওয়ালার বাড়ি থেকে? ওদের তো নুন আনতেই পান্তা ফুরায় অবস্থা, এত কিছু ওরা পেল কোথায়?
আমিও তো সেটাই ভাবছি। তাছাড়া আজ দুপুরেই তো দেখে এলাম ওদের বাড়িতে কচুর ঝোল রান্না হচ্ছে। রাতারাতি কি এমন হলো যে একেবারে রোস্ট আর পোলাও রান্না হচ্ছে?
বলছো কি গিন্নি? ব্যাপারটা তো তাহলে ওই সন্দেহের মনে হচ্ছে।
আমারও তো তাই মনে হচ্ছে। তবে তুমি ভেবো না, কাল সকালটা হলেই আমি এর একটা হেস্ত নেস্ত করব।
সে যে তুমি করবে তা আমি ভালো করেই জানি, কারণ ওই কার হাঁড়িতে কি রান্না হচ্ছে তোমার যে ভালো আর কে জানে। <laughs> ওই না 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 না, এই কিছু না কিছু না।
কি বললে? কই মিলি, কোথায় গেলে?
আরে সেলিনা ভাবি, আসুন আসুন। আমি তো ভেবেছিলাম কালকের পরে আপনি আর আমার বাড়িতেই আসবেন না।
কেন ভাই, আসবো না কেন? আরে নতুন কড়াই এনেছো দেখছি, তাই তো বলি রাতে অমন পোলাও আর রোস্টের ঘ্রাণ আসছে কোথা থেকে। তাহলে নতুন কড়াই রেঁধেছিলে বুঝি?
হ্যাঁ ভাবি।
তা আজকে কি রান্না করবে? আনাজপাতি তো কিছুই দেখছি না, তবু কড়াইটা চুলায় বসিয়ে রেখেছো।
একদম ভুলে বসিয়ে ফেলেছি, এই তো নামিয়ে রাখছি।
তা বেলা তো কম হলো না, রান্না কখন করবে?
ভাবি এই তো এখনই করব।
ও বুঝেছি, আমি আছি বলে বোধহয় তোমার কাজের সমস্যা হচ্ছে।
না না ভাবি, তা না।
লজ্জা পাচ্ছ কেন? তাহলে আমি এখন উঠি, অন্য সময় আসব।
এই কথা বলে সেলিনা উঠে বাইরে চলে গেল ঠিকই, কিন্তু রান্নাঘরের জানালার পাশে লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে লাগলো।
নিশ্চয়ই কোনো গোলমাল আছে। আজ আমিও দেখব এত সামান্য খেলনাওয়ালা হয়ে ওর বাড়িতে এত ভালো মন্দ কি করে রান্না হয়।
ভালোই হয়েছে সেলিনা ভাবি চলে গেছে, এবার বরং রান্নাটা সেরে ফেলি।
আজ রাঁধবো রুই মাছ, দেখি কড়াই জাদুর কিনা। করে দাও তবে রুই মাছ রান্না।
মুহূর্তেই জাদুর কড়াইয়ে রুই মাছ রান্না হয়ে গেল। বাইরে থেকে সবই সেলিনা দেখতে পেল।
আরে এ আমি কি দেখছি? জাদুর কড়াই! এবার বুঝেছি, এই জাদুর কড়াই দিয়েই তাহলে ওরা রোজ রোজ এত ভালো মন্দ খায়। না না, যে করেই হোক ওই কড়াই আমার চাই চাই।
যাই, রান্না তো সব শেষ, এগুলো বরং আমাদের ঘরে নিয়ে যাই।
এই তো সুযোগ, মিলি রান্নাঘরে নেই, এই সুযোগে আমাকে ওই জাদুর কড়াই চুরি করতে হবে।
সেলিনা রান্নাঘরে চলে গেল।
এই তো কড়াইটা, কালকে কথা শুনিয়েছিলে, আজ দেখো তোমার জাদুর কড়াই আমি কি করে ছিনিয়ে নেই।
সেলিনা জাদুর কড়াইয়ে হাত দিতেই তার হাতে আগুন ধরে গেল।
ওরে বাবারে, মরে গেলাম, সারা হাত জ্বলে গেল, বাঁচাও বাঁচাও আমায়।
এ কি সেলিনা ভাবি, আপনি এখানে? আর আপনার হাতে আগুন এলো কোথা থেকে? দাঁড়ান, আমি এক্ষুনি আগুন নিভাচ্ছি।
মিলি পানি দিয়ে সেলিনার হাতের আগুন নিভিয়ে দিল।
আমায় ক্ষমা করে দাও বোন, হিংসা আর ক্ষোভে আমি তোমার জাদুর কড়াই চুরি করতে গিয়েছিলাম।
কি বলছেন ভাবি, ছি ছি, আপনি এত নীচ কি করে হলেন?
আমায় ক্ষমা করে দাও বোন, হিংসার লোভের বশে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, তাই তো এই পথ বেছে নিয়েছিলাম, কিন্তু উপরওয়ালা তো সহ্য করেনি, তাই তো আমার হাত পুড়িয়ে দিয়েছে। আমায় তুমি ক্ষমা করো।
কাঁদবেন না ভাবি, আপনি যে নিজের ভুল বুঝতে পেরেছেন আমি তাতেই খুশি।
সত্যি মিলি, তোমার মন অনেক বড়।
ভাবি, কড়াইটা যদিও আমাদের, তবে আপনার যখন যা খেতে ইচ্ছা করবে আমায় বলবেন, আমি আপনাকে সেটাই বানিয়ে দেব। এখন খুশি তো?
এই রফিক শোন, এই বছর ধানের চার ভাগের তিন ভাগ আমার থাকবে আর এক ভাগ তোর, বুঝলি? আর তা যদি না হয় তবে আমি জমি অন্য কাউকে দিয়ে দেব, তোকে দিয়ে আর চাষ করাবো না।
মরল মশাই, আপনি তো জানেন আমার আর কোনো উপার্জনের পথ নেই। এই দিয়েই আমি সংসার চালাই। নিজের কোনো বলদ গরুও নেই। অন্যের থেকে টাকা নিয়ে এসে চাষ করতে হয়। আপনি তিন ভাগ নিলে আমার যে খরচটা উঠবে না মশাই, তখন তো না খেয়ে আরও ঋণী হতে হবে। আমি এভাবে কি করে চলব? আপনি দুই ভাগ নেন, তাতেই আমি হিমশিম খেয়ে যাই, তবে কোনো রকমে চলতে পারি। কিন্তু তিন ভাগ নিলে আমি যে নিঃস্ব হয়ে যাব।
তাই নিঃস্ব হয়ে যাবে তাতে আমার কি? আমি তো আমার লাভটাই দেখব, তাই না?
যেখানে আমি লাভ পাব সেখানে আমি জমি চাষ করাবো। তোর পোষালে তুই চাষ করবি, আর না পোষালে করবি না, এতে কথার কি আছে?
মোড়ল মশাই, যে জমিগুলো আমি চাষ করি সেগুলো তো আমাদেরই জমি। আপনি তো বলেছিলেন আপনাকে এক ভাগ দিলেই হবে, তারপর বললেন দুই ভাগ, আমি সেটা মেনে নিলাম, কিন্তু তিন ভাগ কি করে সম্ভব বলুন?
তুই এখনো ওই জমি তোদের বলে দাবি করছিস? শোন, ওই জমি আর তোদের নেই, ওই জমি এখন আমার। কারণ তোর বাবা আমার থেকে যে টাকা নিয়েছিল আর এতদিনে যে সুদ হয়েছে তা তুই কখনো শোধ করতে পারবি না। তাই ওই জমি আর তোদের বলে দাবি করবি না। এখন আমার চোখের সামনে থেকে চলে যা।
জমিদার মশাই, কেউ তো আপনাকে তিন ভাগ ধান দেওয়ার কথা বলেনি, তাহলে ওকে মিথ্যে কেন বললেন? আর তিন ভাগ ধান দিলে সত্যিই তো কেউ চাষ করতে পারবে না।
আরে বুঝিস নি, ওকে দে আমি আর চাষ করাবো না, তাই ওই কথা বলেছি। তা না হলে ও নিজে থেকে চাষ করা বাদ দেবে না, আর জমির উপর ওর অধিকার ফলাতে থাকবে। আমি তো আর সেটা হতে দিতে পারি না, তাই জমি একেবারে আমার করার জন্যে ওকে বাদ দিলাম। এখন ও চাইলেও আর চাষ করতে পারবে না। আর এভাবে কয়েক বছর গেলে সবাই বলে যাবে এটা মোড়লদের জমি ছিল। তখন ওই জমি আমি আমার নিজের জমি হিসাবে দাবি করতে পারবো, বুঝলি?
এমন চোখ ভর্তি পানি নিয়ে বাড়ি ফিরলে যে, কি হয়েছে তোমার? কাঁদছ কেন এভাবে?
বহু, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। ইচ্ছা হচ্ছে নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবনটা শেষ করে দেই।
কি হয়েছে সে কথা বলবে তো? এভাবে কাঁদলে কি করে বুঝব?
মোড়ল মশাই আমাদের সব জমি দখল করে বসে আছে, সে তো তুমি জানো। সে আজ ডেকে বলল ফসলের চার ভাগের তিন ভাগ নাকি তাকে দিতে হবে। তুমি বলো, তিন ভাগ তাকে দিলে আমি চলব কি করে? তাহলে না খেয়ে থাকার পরেও আরও ঋণী হয়ে যাব। কি করে বাঁচব বলো দেখি?
কপালে দুঃখ থাকলে দুঃখ তো আসবেই। তুমিও ভেবো না, উপরওয়ালা ঠিক একটা ব্যবস্থা করে দিবে।
উপরওয়ালা আর কি ব্যবস্থা করবে বলো? বাবার একটা ভুলে আজ আমার এই অবস্থা। এত সম্পত্তি সবই মোড়লের কবজায়। এতদিন নিজে চাষ করতাম, তাও তেমন কিছু মনে হতো না। কিন্তু এখন যখন দেখব আমার জমিগুলো অন্য মানুষ চাষ করছে, তখন আমি কি করে সহ্য করব বলো? আমি যেটা কিছুতেই সহ্য করতে পারবো না।
একদিন সব ঠিক হয়ে যাবে। আর মোড়লে এসব ইচ্ছে করেই করেছে। ওর চালাকি তুমি বুঝতে না পারলেও আমি ঠিকই বুঝতে পেরেছি। যা, ওর কর্মফল একদিনও ঠিকই পাবে।
কিন্তু এখন আমরা কি করে চলব?
একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
মোড়ল মশাই, আপনি নাকি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, এর আগে তুমি তো আমার জমি চাষ করতে চেয়েছিলে, তা রফিক চাষ করে বলে তোমায় দিতে পারিনি। এবার আমি তোমাকে দিতে চাই।
মজিদকে রেখে এখন আমাকে দিতে চান কেন?
আর বলো না, চার ভাগের এক ভাগ ধান তাও ঠিক মতো দেয় না, তাহলে ওকে আমি কেন জমি দিয়ে রাখবো বলো দেখি?
তাও তো ঠিকই। বেশ, তাহলে এবার থেকে আমি চাষ করব।
আরে রাজু ভাই যে, তা কোথায় গিয়েছিলে?
গিয়েছিলাম একটু মোড়লের কাছে জমির বিষয়ে কথা বলতে। তুমি যে জমিগুলো চাষ করতে তা এখন থেকে আমি চাষ করব।
ও, তা ভালো। আসলে চার ভাগের তিন ভাগ ধান মোড়ল মশাইকে দিয়ে দিলে আমি খাবো কি, তাই আর আমি চাষ করতে পারলাম না। তুমি ভালো করে করো।
কি বলছো এসব? চার ভাগের তিন ভাগ তাকে দিতে হবে মানে? আমাকে তো বলল চার ভাগের এক ভাগ তাকে দিতে হবে। অমন হলে কি আর আমি চাষ করতাম?
কি বলছো তুমি এসব? আমাকে তো তাই বলল। গত কয়েক বছর থেকে তো চার ভাগের দুই ভাগ দিতাম, এবার তিন ভাগ চেয়েছে। মোড়ল মশাই আমার সাথে এমন যেন কেন করল কিছুই তো বুঝতে পারলাম না।
মোড়ল তো আরও বলল তুমি নাকি তাকে এক ভাগ ফসলই ঠিকমতো দাও না, তাই নাকি সে আমাকে দিচ্ছে চাষ করতে। দেখি কি করে আমার সাথে।
মোড়ল মশাই, আপনি আমাকে বলেছিলেন চার ভাগের তিন ভাগ ফসল আপনাকে দিতে হবে, কিন্তু রাজুকে এক ভাগ ফসলেই চাষ করতে দিয়েছেন। কিভাবে আমার সাথে এত বড় বেইমানি আপনি কি করে করলেন?
আমার জমি আমি যাকে ইচ্ছা দেব, তাতে তোর কি? বেশি কথা বললে লাঠিয়ালকে দিয়ে মেরে তক্তা বানিয়ে তোর বাড়িতে পাঠিয়ে দেব।
গিয়েছিলে তো একটা কাজ খুঁজতে, তা এমন মুখ ভার করে বাড়ি ফিরলে কেন? কোনো কাজ পাওনি?
কাজ আর খুঁজতে পারলাম কোথায়, তার আগেই তো মনটা নষ্ট হয়ে গেল। মোড়ল মশাই চার ভাগের এক ভাগ ফসলের বিনিময়ে তার জমিন রাজুকে চাষ করতে দিয়েছে। আরও বলেছে এতদিন আমি নাকি তার এক ভাগ ফসলও ঠিকমতো দেইনি। পরে আমি মোড়ল মশাইয়ের কাছে গিয়েছিলাম কথা বলতে, সে উল্টো আমাকে মারার হুমকি দিয়ে তাড়িয়ে দিয়েছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না বউ।
মোড়লের কাছে ওসব আশা তুমি ছেড়ে দাও, উনি যা ইচ্ছে করুক, আমরা অন্য ব্যবস্থা করে নেব। তোমার জন্য আমি বিল থেকে শাক তুলে এনে ভিজিয়ে রেখেছি, এসো ভাত খাবে। আজ বিলে যাওয়ার সময় ঘরের পেছনের পুরনো ফসলের গোলাটা চোখে পড়ল। ওটা ওখানে রেখে আর কোনো কাজ নেই। অনেক বছর হলো এতটা জায়গা দখল করে আছি, তার চেয়ে ভালো ওটা ভেঙে ওই জায়গায় কিছু সবজি চাষ করো।
ওটা আসলে আমাদের পারিবারিক ফসলের গোলা।
অনেক পুরনো, তাই আর ভাঙা হয়নি কোনোদিন। আগে যখন আমাদের সব ছিল, অনেক ফসল হতো, তখন ওই গোলা ব্যবহার করা হতো। সারা বছর ওই গোলায় ফসল থাকত। এখন তো আর সেসব নেই, তাই আর ওই গোলা দেখে কাজ নেই।
যে গোলা পেটে ভাত দিতে পারবে না তার রেখে কি হবে? তার থেকে সেখানে কিছু চাষ করলে খাওয়াও যাবে, আবার কিছু বিক্রিও করা যাবে।
এটা তুমি ঠিকই বলেছ। কাল সকালে তাহলে কাজটা করব। গোলায় দেখছি আবার তালাও দেওয়া আছে।
ভেঙে দেখো ভেতরে কি আছে।
কে তুমি? আর এখানে কি করছো? আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। আর এখানে এলেই বা কি করে?
আমি একজন পরী। অনেক বছর আগে আমি পৃথিবীতে ঘুরতে এসেছিলাম। তখন তোমার দাদা আমাকে ওই গোলায় বন্দি করে রাখে। আমাকে ছেড়ে দাও।
না না, তোমাকে আমি ছাড়ব না। আমি কেবল জাদু শিখেছি, তাই এই অল্প জাদু দিয়ে এই গোয়ালায় তোমাকে বন্দি করে রেখে গেলাম। যখন অনেক কিছু শিখতে পারবো তখন তোমাকে দিয়ে আমার সমস্ত কাজ করাবো। আজ থেকে তুমি এখানেই বন্দি থাকবে।
আমাকে ছেড়ে দাও বলছি, না হলে তোমার অনেক ক্ষতি হবে। তোমার সব কিছু ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। আমার অভিশাপে কিচ্ছু ভালো হবে না তোমার।
তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না, আর আমার যদি কিছু হয়ও তবু এখান থেকে তুমি মুক্তি পাবে না, যতদিন না আমার বংশের কেউ এই দরজা খুলবে।
কে কোথায় আছো, বাঁচাও আমাকে, মুক্ত করো আমাকে। কেউ কি নেই আমাকে বাঁচাবে? আজ কতদিন হয়ে গেল আমি এখানে বন্দী হয়ে আছি। কেউ কি নেই আমাকে বাঁচাবে? দয়া করে কেউ আমাকে মুক্ত করো।
এখান থেকে কেউ তোমাকে মুক্ত করবে না।
আমি অভিশাপ দিলাম, তোমার মরণ হবে, তোমার সব কিছু ধ্বংস হয়ে যাবে। একবেলা খাওয়ার জন্য তোমার বংশধরেরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে। তার কিছুদিন পরেই তোমার দাদা মারা গেলেন। ওই শয়তান লোকটা তো মারা গেছে, এবার তাহলে কেউ নিশ্চয়ই আমাকে মুক্ত করবে। কে আছো, বাঁচাও আমাকে, এখান থেকে বের করো আমাকে। কিন্তু কেউ আমাকে মুক্ত করে না। সবাই ভাবে হয়তো আমি তাদের ক্ষতি করব। এভাবে আমার মুক্ত হওয়ার আশা শেষ হয়ে যায়। আমি ডাকাডাকি বন্ধ করি। বছরের পর বছর কেটে যেতে থাকে। তোমাদের সংসারের অবস্থা দিন দিন খারাপ হয়। আমি বুঝতে পারি, কিন্তু আমার কিছুই করার থাকে না। তোমার বাবা তখন দিশাহারা হয়ে পড়েন।
আমি এখন এত বড় এই সংসার কি করে চালাবো? সব ব্যবসা কি করে লস হচ্ছে কিছুতেই বুঝতে পারছি না।
পাওনাদারা তো আর আমাকে আস্ত রাখবে না। কতদিন আমি তাদেরকে ঘোরাবো? মোড়ল মশাই কাছ থেকে গিয়ে সাহায্য চাই।
হামিদ, বুঝলাম, কিন্তু এভাবে তো এত টাকা দেওয়া যাবে না। তোমাদের জমির দলিল যদি আমাকে দিতে পারো তাহলে আমি টাকা দিতে রাজি। পরে যখন তুমি সুদসহ টাকা ফেরত দিতে পারবে তখন কাগজ নিয়ে যাবে।
কিন্তু চাষ না করতে পারলে আমার সংসার চলবে কি করে?
তুমি চাষ করে চার ভাগের এক ভাগ ফসল আমাকে দিও।
এভাবেই দিন যাচ্ছিল। আজ অবশেষে তুমি আমাকে মুক্ত করলে। তোমাদের কি বলে ধন্যবাদ দেব তা আমি নিজেও জানি না।
ধন্যবাদ দিতে হবে না। আমার যে কাজ আরও আগে করা উচিত ছিল আজ তাই করেছি। অজান্তে হলেও যে একটা ভালো কাজ করতে পেরেছি, এটা ভেবেই ভালো লাগছে।
তোমরা অনেক কষ্টে আছো, তাই না? আমিও অনেক কষ্টে ছিলাম কোনো দোষ না করে। তোমরাও আমার মতো কোনো দোষ না করে কষ্ট ভোগ করেছ, তাই আমি তোমাদের সাহায্য করব।
তুমি আমাদের কিভাবে সাহায্য করবে?
এই নাও একটি পালক। এই পালকটি গোলার ভেতরে রেখে দেবে। পরদিন সকাল হলে দেখতে পাবে গোলা ভর্তি ফসল রয়েছে। তোমাদের আর কোনো দুঃখ থাকবে না।
ঠিক আছে পরি, তবে আমরা তাই করব।
আমি তাহলে এবার আসি, আমাকে এবার পরিরাজ্যে ফিরতে হবে।
দেখে যাও, আমাদের গোলা ধানে ভরে গেছে।
আমাদের ভাগ্য ফিরেছে বউ, আমাদের ভাগ্য ফিরেছে।
এখনই গিয়ে সব ধান বিক্রি করে টাকা নিয়ে এসো।
বউ, দেখো কত টাকা হয়েছে আমাদের।
রফিক প্রতিদিন সব ধান বিক্রি করে টাকা নিয়ে আসে। অল্প কিছুদিনে তাদের অনেক টাকা হয়ে যায়।
এবার এই টাকা দিয়ে আমাদের সব জমির কাগজ নিয়ে আসব।
তাই করো।
মরল মশাই, আমি সুদ সহ সব টাকা নিয়ে এসেছি। এবার আমার কাগজ ফিরিয়ে দিন।
এত টাকা তুই কোথায় পেলি?
সেটা আপনার জানতে হবে না। আপনি আমার কাগজ ফিরিয়ে দিন। আর যদি কোনো তালবাহানার চেষ্টা করেন তাহলে গ্রামের সব লোক ডেকে আপনার ব্যবস্থা করব আমি।
না না, কিছু করব না। এনে তোর জমির কাগজ।